অনেক রকমের পকোড়াই তো বানিয়েছেন, এবার ভিন্ন স্বাদের একটা নতুন ধরনের পকোড়া বানিয়ে দেখতে পারেন, গরম ভাতের সাথে কিংবা বিকেলে স্ন্যাক্স হিসাবে সার্ভ করার জন্য। এর জন্য দু কাপ খইকে বেশ কিছুটা জল দিয়ে দু মিনিটের জন্য ভিজিয়ে রাখার পর জল থেকে ছেঁকে ছেঁকে খইগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নেব। এবার এই খইগুলোকে হাতের সাহায্যে ঠিক এইভাবে একটু ম্যাশ করে নেওয়ার পরে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ বুঝে লবণ, কাঁচা লঙ্কা কুচি, থেতো করা আদা, কালো জিরে, সামান্য গরম মশলার গুঁড়ো, সাথে পাঁচ চামচের মতো চালের গুঁড়ো আর দু চামচ বেসন দিয়ে পুরোটাকে ভালোভাবে মেখে নেব। শুকনো অবস্থায় মেখে নেওয়ার পর একটু একটু করে জল দিয়ে নরম ডোয়ের মতো ঠিক এইভাবে তৈরি করে নেব। গরম তেলের মধ্যে এগুলোকে ছেড়ে দেব একে একে। মিডিয়াম ফ্লেমে লালচে করে ভেজে তুলে নিলেই তৈরি হয়ে গেল খইয়ের পকোড়া বা খইয়ের বড়া।